ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, এখন বাজে রাইট 7:30 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখানে সকালটা তাড়াতাড়ি হয় তো, ওই জন্য ঘুমটা ভেঙে যাচ্ছে অনেক তাড়াতাড়ি। 5:45টার সময় ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি। পাখির কিচিরমিচির আওয়াজেই ঘুম ভেঙে যায়। আর আমার মা কাকিমারা অনেক তাড়াতাড়ি ওঠে। হচ্ছে আমাদের বাড়ির মতো এত তাড়াতাড়ি মনে হয় কেউ ওঠে না। কটায় ওঠে? মা ওঠে 4:45টায়। মা সব কাজ ফাজ সব হয়ে গেছে, আটা মাটা মাখা সব কমপ্লিট।
আমরা ওই ইয়ে অন্যর মাঝে আরো আগে কাজ হয়ে যায়।
তা কি করে, ওর মা তো কাজের লোক আছে।
কাজের লোক থাকলে ওর সকালে উঠবে, বা ঘর দোর ঝাড় দিয়ে এসে বাড়ির কাজ করবে, তারপর তোর রাস্তার সামনে ঝাড় ঝুড় দিয়ে দোকান টোকান,
হ্যাঁ, ওই ঘর দোর অনেক বড় না, দুতলা বাড়ি ধরো, ওদের দোকান আছে তো
অনেকের ঘরের মানে একটা লক্ষণ অলক্ষণের ব্যাপার আছে না, ওই জন্য।
যার যার লক্ষণ, ওর মার খুব লক্ষণ।
অনেক সকাল সকাল ওঠে। তা হচ্ছে সেই জন্য কাজ মাজ সব হয়ে গেছে।
ছেলে অফিসে যাবে, রান্না করে দেবে,
আমার মার কাজ সবার আগে হয়ে যায় তাড়াতাড়ি। তো আটা মাটা মাখা হয়ে গিয়েছে, আলু তরকারি করবে, রুটি করবে। আটা মাখা কমপ্লিট। এখন বাজে 7:30 বললাম তো।
বোন ভাত হবে।
আর বোনের জন্য ভাত হবে। হচ্ছে বাবু যেহেতু দুধ খায় তো সেই কারণে হচ্ছে বোন ভাতই খায় এখন, নয়তো সকালবেলায় রুটি খেত, রাত্রেও রুটি খেত, একবার ভাত খেত, তিনবার ভাতটা খেলে ভালো। তো সেই জন্য। আর এখন ওই যে চা নিমকি খাচ্ছে। আর আমার চা খাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, মা আর আমার। আর তো জোর পাপা তো যে ঘুমাচ্ছে এখনো। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। আর আমার বোনের দেখো এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে।
একটু না, ভালোই ভালোই ঠান্ডা আছে,
আমার দেখতে পাচ্ছ হাত কাটা নাইটি, রোদ দেখো এত ঠান্ডা লেগেছে, চাদর পরে বসে আছে। আমি বলছি খুবই ঠান্ডা, 22 ডিগ্রি খুবই ঠান্ডা।
খুবই ঠান্ডা পড়ছে।
আর আমাদের ওখানে 2 ডিগ্রি 3 ডিগ্রি, তাহলে ভাবো। আর ওর এত ঠান্ডা লেগেছে, ওর চাদর পরে চাদর মুড়ি দিয়ে বসে আছে। আচ্ছা আমাদের ওখানে থাকলে তোর অবস্থা খারাপ হয়ে যেত। ওখানে 2 ডিগ্রি 3 ডিগ্রি হয়ে যায় টেম্পারেচার। আমাদের গরমও যেরকম অভ্যাস করা সহজ, মানে গরম সহ্য করা অভ্যাস আছে, শীত সহ্য করা অভ্যাস আছে, শরীরটা স্ট্রং আছে।
আমি 2 ডিগ্রি,
বোনের শরীরটা অত স্ট্রং না।
আমি 2 ডিগ্রি 3 ডিগ্রিতেও ডিউটি করেছি একবার, দিল্লিতে গেছিলাম মনে আছে না?
সে তো অনেক আগে, হ্যাঁ তখন তো সে অনেক আগে, অনেক বছর আগে।
না তাই বলছি, সেটা মানে এক জায়গায় থাকলে স্টে হয়ে যায় না ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা করতেই হবে, কিছু করার নেই। আর ও যেহেতু এখন ব্যাঙ্গালোরে থাকে, ওখানে মানে হালকা ঠান্ডা ওয়েদার, মানে নর্মাল এরকম মনে হয় নাকি সবসময়।
ওখানে
না, এর থেকে একটু গরম আছে, এটা ঠান্ডায়।
আচ্ছা আচ্ছা, এর থেকে একটু গরম, মানে পুরো নর্মাল, না ঠান্ডা না গরম। এটা এই যেমন আজকে হালকা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, সেরকম একটা ঠান্ডা না, না তাহলে তো আমি তো এরকম করতাম না, আমি সোয়েটার করতাম তো।
বোন তো বাইরে যায় না, বাইরে এরকম ঠান্ডা
আর বাইরে বেরোলে ওখানেও খুব হাওয়া চলে, ঠান্ডা ঠান্ডা হাওয়া সবসময় চলে, ওই জন্য বাইরে বেরোলে একটু ঠান্ডা, বাইরে টাইরে বেরোলে একটু বাচ্চা টাচ্চা থাকলে সোয়েটার পরে যেতে হবে। তাছাড়া পুরো নর্মাল, গরমটা নেই, এটাই ভালো। আর আমাদের দেশে ওরে বাবারে, আমাদের জায়গায় গরমে যেমন গরম, ঠান্ডায় কিন্তু এবার তাও ঠান্ডাটা এক মাসই পড়েছিল গুরগাঁওতে।
ঠান্ডা
আর গরম তো সেই লেভেলে, দিল্লির থেকেও বেশি গরম ওখানে, বাপরে বাপ। দিল্লি আর গুরগাঁও তো পাশাপাশি, বেশি দূরে থোড়ি, 30 কিলোমিটার 25-30 কিলোমিটারের ডিস্টেন্স একই। তো যাই হোক, তা চলো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আজকের ব্লগে একটা খুব সুন্দর দেখতেই পারবে জিনিসটা, তো চলো সাথে থাকো, পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর এই যে আমার বোন এখন দুধ খাচ্ছে,
মাটি শুদ্ধই বসিয়ে দিই, কোনো সমস্যা নেই। কারণ বড় জায়গায় থাকলে ঠান্ডা হয় তো তাড়াতাড়ি, নইলে ঠান্ডা হচ্ছে না। আমি গরম জিনিস অত খেতে পারি না।
আমি গরম চা, আমি যদি গরম চা খাই আমার সঙ্গে সঙ্গে জিভ পড়ে যাবে। আর আমার বাবা, আমার বর, আমার মা, আমার ঠাকমা, বাবা, মানে একদম তুমিও পারো মা অত গরমটা খেতে, পুরো একেবারে ডাইরেক্ট নামিয়েই।
আর জিভ পুড়ে গেলে মনে হয়,
আমার মাও পারে, কিন্তু আমি যদি গরমটা খাই আমার জিভ পুড়বেই পুড়বে, ওই সে কেমন একটা আওয়াজ করে খেতে হয়, কিন্তু আমি ওরকম করে খেলেও আমার পুড়ে যাবেই। আমি ওই
জিভ পুড়ে গেলে আমার মনে হয় সারাটা দিন মনে হয় যাই যাই খাচ্ছি, কোনো মনে হয় স্বাদ নেই।
সারাটা দিন 2-3 দিন ওরমই থাকে, স্বাদ নেই আর কেমন একটা লাগে না, কিন্তু আমার জিভ পুড়ে যায়, মার পড়ে না। যাদের অভ্যাস আছে খাওয়া, আমার ঠাকমা তো মানে একটু ঠান্ডা হয়ে গেলে আর খেতে পারে না, না কিন্তু আমি খেতে পারি না অত গরমটা। এই যে মার হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে, এখন আলুর তরকারি হবে, আর এগুলো ভাতে দেবে বোনের জন্য। বাইরের ওয়েদার সকালবেলার থেকে ফিসফিসে বৃষ্টি, 3 দিন ধরে একই রকম ওয়েদার, নিম্নচাপ না কি তা কি জানি জানি না। দেখো গাড়ি গাছপালা দেখো, হারিয়ালি দেখেছো কিরকম, বাপ রে বাপ, সবুজে সবুজ চারিদিকে। ওখানের হাওয়াটাও কত ক্লিন। আর ওই যে কাজ অনেকটাই হয়ে গেছে, এখান থেকে দেখা যায় না ভাটা গাছের জন্য। এখানে এই যে জলটা রাখা হয়েছে আমাদের, এই যে পাইপ থেকে মোটরে, ওরা ওই হাত পাটা ধোই মানে মিস্ত্রিরা, ওই জন্য এই ড্রাম দুটো রাখা হয়েছে এখান থেকে মোটর। আর এই যে আমার সোনাকে ফুল জামা প্যান্ট পরিয়ে দিলাম, কারণ হালকা ঠান্ডা আছে তো, মানে এই জায়গাটায় এই যে এইটা দিয়ে হাওয়া ঢুকছে, ভালোই ঠান্ডা এই দিকটায়। ওই ঘরটাই ঠিক আছে, ওই ভাইয়ের পাশে ওখানে কি বসে থাকবো, ঠিক আছে। ওই পায়ে ওই যে কেটে গিয়েছে না পড়ে গিয়ে, বলছে হাফ প্যান্ট পরিয়ে দাও, বলছি না ভালোই ঠান্ডা আছে পর, লাগছে ওখানে, ঠিক আছে তাহলে পরিয়ে দেবো ওখানে।
ভাত হয়ে গেল,
আর এখানে যে মার ভাত হয়ে গেলো, এখানে 8টা 20 বাজে, 8টা 15 বাজে। আর ওদিকে আলু চচ্চড়ি হয়ে গেছে না,
আলু চচ্চড়ি দেখো। হ্যাঁ কড়াই আলু চচ্চড়ি
এই যে আলু চচ্চড়ি রেডি, রুটি পরে করবে একটু। আর এই যে আমার সোনা এখন চা বিস্কুট আর নিমকি খাচ্ছে, খেয়ে নিন, বিকালবেলা দুধ খাওয়া, ঠিক আছে। এখন ওর শরীরটা ঠিক আছে, শরীরটা ওই দেখো, দেখো একটু বলে দাও কিছু,
বিকালে দুধ দেবো। আজকে মাসিমণি দুধ দেবো না, আসে না মাসিমণি তোমার দুধ আজকে খেয়ে নেবো।
নাও বলো, বলো কিছু বলে দাও। দুধ ওই কাশি টাশি হচ্ছিলো বলে দুধটা বন্ধই রেখেছিলাম, ডাক্তারে বারণ করেছিল, আমরা তাও বেশি উস্তাদি করে দুধ দিচ্ছিলাম, ওই জন্য মনে হয় কাশি টাশি বন্ধ হচ্ছিল না, দুধ খাওয়া বারণ।
বেশি বোঝে না।
তার জন্য এবার যখন হলে কোনো সময় হলে দুধটা দেবোই না একদমই পুরোপুরি।
মাসিমণি নাকি দুধ দেবে না বলে আমি খাবো।
মানে এই যে মাসিমণি
আমি খেয়ে নিলাম শোনা, তোমার মিষ্টিটা খেয়ে নিয়েছি।
আর কালকে ওই যে পিসিয়ে এসেছিলো, মিষ্টি এনেছিল, মিষ্টিগুলো খুব সুন্দর খেতে, ওর জন্য রাখা আছে, আমরা খেয়েছিলাম।
তোর মিষ্টি আছে
তো ফাঁকা।
আর ওই যে ওটা আমার জন্য।
ও গাইতে একটা দুধ দিয়েছে।
আজ আইপিএল শুরু।
এই যে আজকের থেকে আইপিএল
আজ কাজে খেলা ম্যাচ আছে।
কলকাতা ভার্সেস বেঙ্গালোর।
ব্যাঙ্গালোর,
বেঙ্গালোর।
ব্যাঙ্গালোরে সল্ট খেলছে, ব্যাঙ্গালোরটা ভালো হবে, ব্যাঙ্গালোরের লাক
দুটো না বুঝি।
আরসিবি কে খেলছে, আরসিবি।
খারাপ। হ্যাঁ হয়তো বিরাট কোহলি, ওই জন্যই তো আরসিবির ওই বিরাট কোহলি আর ইয়ে কে যেন ছিল আর একটা আগে, এবার আর একটা কে ছিল যেন, শ্রেয়াস না, ব্যাঙ্গালোরে যে বলতাম যার খেলা আমার সব থেকে ভালো লাগে,
তাও কলকাতায় জিতবে। শ্রেয়াস।
ডিভিলিয়ার
ডিভিলিয়ার্স ছিল, ওর খেলা সব থেকে ভালো লাগতো, কিন্তু ও এখন আর খেলে না, ডিভিলিয়ার্স আর খেলে না, ওর খেলার শটগুলো সেই ব্যাপক শট লাগতো
তুই খাবি না?
দাদা মোবাইল তো ঘরে নেই, কেন
না। ওইখানে ওই ঘরে আছে মনে হয়।
হুম।
ভিভো, হ্যাঁ।
তো এই যে চা খাচ্ছে, তোজোর হয়ে গেছে।
শুনবো না তো আনবো
চশমা লাগবে ওর, চশমা সবসময় লাগে। আর এই যে তো যখন ভাইয়ের পাশে বসে আছে, এই যে মাসিমণি আর আমি বসে আছি। কই রে সোনাটা, কই রে, কই কই গো, কই রে? হ্যাঁ গপ্প করতে হবে, গপ্প। হ্যাঁ কই? এখন বন্ধ হয়ে গেল গপ্প করা, এতক্ষণ করছিল সর মুখের সাথে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে আজকে।
ঘুরিয়ে নিয়ে দাদার দিকে তাকাবে।
কি দাদা ভাইকে দেখছো, দাদা ভাইকে দেখছো? হ্যাঁ হ্যাঁ গপ্প করতে হবে, করতে হবে গপ্প। হ্যাঁ হ্যাঁ বলো, গপ্প করো একটু, করছিল তো এতক্ষণ। হ্যাঁ হ্যাঁ কই রে, কই গো? এই যে দেখ,
কি ভাত খাবে?
মাম্মা আমার কোলে নাও, ভালো করে কোলে নাও।
কেন দাও আমার একটা কিছু দাও। ও পাট কাটি, ওকে কোলে নিতে হবে। বলছে ভাইয়ের কোলে নেবা না মাম্মা, ভাইয়ের শুধু কোলে নাও কেন, আমাকেও তো কোলে নিতে পারো।
নাও না
হুম,
আমার মাম্মা আমাকে ভাত খাইয়ে দিচ্ছে।
দেখো ভাত খাইয়ে দিচ্ছি, তুমি একটু খাও আমার কাছে দাদা।
না।
আমার দাদা আমার ভালোবাসে নাকি তাই? আমার বেশি মেয়ে বেশি ভালোবাসে, এটা আমার হাতে ভাত খায়। ছোট মেয়েও খায় না এখন মাখা ভাত।
ও তো মাম্মা ছাড়া কিছুই চেনে না। ওগুলো খাবো, আর কিছু খাবো না, আর রুটি খাবো না।
ওর মা যা মেখে দেবো তাই খাবো, কলেজে যেত তাও একদিকে জামা পরতো একদিকে ভাত খাওয়াবো।
আমার মাম্মা খাইয়ে দিচ্ছে, আমি খাচ্ছি। তো একটুখানি এই যে ব্লাউজ, কালকে শাড়ি কিনেছিলাম, তো শাড়ির ব্লাউজটা বানাতে দিতে যাচ্ছি আমাদের পাড়ায় যে টুম্পাদির কাছ থেকে আগের বারও বানিয়েছিলাম, খুব সুন্দর বানায় ব্লাউজ, তো ওর কাছে বানাতে দিতে যাবো। এই যে আর আমার বোনের একটা শাড়ি আছে, ওটাতে ওর পিকো করতে হবে, সেই জন্য একবারে ওর ছেলে নিয়ে তো আসতে পারবো না, আমার কাছে দিয়ে দিল। কাদের বাড়ি হেবি সুন্দর হয় নাকি?
সারাদিন গিয়েছি, টমেটো গুলো দেখেই লোভ লাগছে।
আর এই যে এইটাকে তো সবসময় আমার সাথে সাথে যেতে পারে, এই যে ফুল, একা একা যায় না, ওই ফুলের সাথে করেই যায়।
আমি তো মাসির রেগুলার কাস্টমার।
তো এই যে ভাতটা তো মা খাইয়ে দিল, আবার বলছে রুটি খাওয়া, আমি খাবো না, বলছে একটা খা, তা ওই জন্য একটা খাচ্ছি।
মাছ দিদির কাছে ভালো ঘুমায়, দিদি খেয়ে না ওর চাক সকালে ওনারা করবে মেঘলা করবো তুমি সকালে দিয়ে 9:30।
ওই যে ঘুমিয়েছিল আর ও একটুখানি ঘুমাইলো। আর এই যে তোজো খাচ্ছে, তোজো মিষ্টি দিয়ে, আর এই যে আলু চচ্চড়ি, বলছে দুটো দিয়েছো কেন দিদুন, আমি তো দেড়খানা খাবো। ঠিক আছে যা খাবি খা। আমি একটা এমন ওয়েদার বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আমার যেহেতু ড্রেস পরা ছিল, আমি ব্লাউজ বানাতে দিতে গিয়েছিলাম আর শাড়ির পার পিকু করতে দিতে গিয়েছিলাম, ওই জন্য চেঞ্জ করিনি। তোজো এসে খেলো আর আমিও তো খেলাম।
দিয়ে হচ্ছে তারপরে ভাত খেয়েছিলাম, তারপর আবার মা রুটি খা রুটি খা রুটি খা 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 করেই যাবে, দিয়ে সেই জন্য আবার খেলাম দেড়খানা রুটি। তো যে দেড়খানা খেলাম, আমি আবার দেড়খানা রুটি খেলাম আলু চচ্চড়ি দিয়ে। দিয়ে তার জন্য আমি ড্রেসটা পরাই ছিল। বৃষ্টি আসছে, মেঘলা করে আছে, বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম ভালো না, একটু রোদ না উঠলে ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য আমি একটু বাজারে যাবো। ওই তোর ওই ওখানে যেখানে গুরগাঁওয়ের ওই ওখানে তো কোল বালিশের কভার টভার সেই দিল্লির থেকে বানিয়ে নিয়ে গেছিলাম, তাই তাছাড়া ওখানে তো সেই দোকান ফোকানে অনেক বেশি নিয়ে নেয় বলি না, সে ওই জন্য এখান থেকে সিট কিনে নিয়ে এখান থেকে বানিয়ে নিয়ে যাবো দু সেট। তো ওই জন্য একটা কভার, কোল বালিশের একটা কভার নিয়ে এসেছি তোজোরগুলো, আর আমাদের তো দুটো কোল বালিশের কভার কিনেছি, আর তোজোর দুটো বালিশের কভারও কিনে নিয়েছি, ওতেই চলে যাবে এখন, অসুবিধা নেই। আর তো আছেই, একটা দুটো করে আছে, ওতেই চলে যাবে। আর ওই জন্য তোজোর কোল বালিশের দুটো কভার, আর যেটা পায়ে বালিশ দেয় না, একটা ছোটো বালিশ আছে যেটা আগে ছোটোবেলায় মাথার বালিশ ছিল, ওটা এখন পায়ের বালিশ, ওর আবার পায়ের বালিশ, দুটো কোল বালিশ, একটা মাথার বালিশ, চারটে বালিশ ওরই লাগে। তো সেই জন্য হচ্ছে ওই মাথার বালিশটারও একটা কভার নিয়ে নেবো, দুটো কোল বালিশের দু সেট করে কিনে নেবো। দেখি আগে বাজারে যাই, কাপড়টা মানে আর কি কিনি, দিয়ে তারপরে ওই দোকান থেকে হলে ওই দোকান থেকেই বানিয়ে নেবো, নয়তো আমার কাকা বানাতে পারে, আমার কাকার কাছে দিয়ে দেবো। বাবু এই যে এখানে ঘুমোচ্ছে, আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার কোলে আসলে ঘুমিয়ে পড়ে, কিন্তু যেই শোয়ানো হচ্ছিলো সেই উঠে পড়ছিলো, ওই জন্য ঘুমিয়ে পড়েছে। আমি এখানে বসেই আছি। দিয়ে বোন হচ্ছে গেছে, বোন আগে স্নান ধান করে আসুক, তারপর আমি স্নান করতে যাবো। আর তোজোকে আজকে স্নান করালাম না, কারণ ওয়েদার বিশাল ঠান্ডা, বাবুকেও স্নান করায়নি, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য বাবু তোজোকে মুখটুক হিপস দিয়ে মুখটুক মুছিয়ে ক্রিম লাগিয়ে মাথা আঁচড়ে দিয়েছি। আর ওই ফুল হাতা জামা প্যান্ট সকালবেলাই পরেছে, ফুল হাতা জামা প্যান্টও চেঞ্জ করেছে, ওই জন্য ওটাই থাকলো, ওটা চেঞ্জ করলাম না। ও আবার নোংরামাটি করবে, পরে আবার তখন চেঞ্জ করে দেবো। এখন বাইরে ঠিক আছে যা। দিয়ে হচ্ছে বোন ওই বারান্দাটা একটু মুছতে গেল, আবার ও এসে তারপরে ও স্নান ধান করে আসবে। দিয়ে তারপরে ছোটো মানুষ তো, একা একা থাকলে এক এক সময় কেঁদে কেঁদে ওঠে, ভয় পায় না কি হয় কে জানে। তো পাশে ওই জন্য আছি, নয়তো ঘুমাচ্ছে 10 মিনিট 5 মিনিট ঘুমিয়ে আবার উঠে পড়ছে, ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। বিকেলের দিকে গিয়ে অনেকক্ষণ ঘুমায়, আর এমনি কাঁদে না, কিন্তু কাঁদে যখন তখন আবার সামলানো যায় না। যাই হোক, আমার কোলে উঠলে ঘুমিয়ে পড়ে। মা বলছে তুই তো কি সুন্দর করে নিতে পারিস, আমি কোলের মধ্যে আমি খাড়া করে নিই না, ওই শুয়েই নিই, একটুখানি কোলের মধ্যে নিলে দুলালে পারে না, একটু ইয়ে করলে দিয়ে ঘুমিয়ে পড়ে। দিয়ে আগেও দুবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আবার উঠে পড়ছিলো, 10 মিনিট 5 মিনিট ঘুমিয়ে উঠে পড়ছিলো। তো এখন ঘুমোচ্ছে, থাক আমি এখানে বসেই থাকি, ও আসুক বোন। এখন 12টা 20 বাজে, আমি একটু জল গরম বসালাম, কারণ ঠান্ডা ওয়েদার তো হচ্ছে ঠান্ডা লেগে যাবে, চুলটাও ভিজাবো না, স্নান করে আসবো একটু পরে, আগে বোন আসুক ওদিকে গুছিয়ে তারপর বেশি বাইরে যে। আর তোজোটা ওই যে ওই যেই চটি পরে বাইরে ঘুরে আসবে, এক এক সময় এই চটি পরে আবার ঘরে চলে আসবে, ওই জন্য বোন আর একবার।
বাচ্চা মানুষ আসলে কি করা যাবে, কিন্তু ওই হাওয়া মাওয়া হলে
হ্যাঁ ওই কী করা যাবে, আর হাওয়া হচ্ছে তো এখন, ওই ধুলো টুলো উঠছে, ওই জন্য বাবু এখন ঘুমাচ্ছে, একটু ঘুমোক। এবং আমার জল গরমটা হয়ে গেলে বন্ধ করে দিবি সুইচটা। হ্যাঁ বেশি গরমের দরকার নেই, মানে একটু যাতে হয়, মিলাবো ওর সাথে।
বাইরের ফ্যানের সুইচটা
কোনটা ওই এই বাইরে তোর জন্যই তো ওখানে বসে। তো স্নান ধান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন বাজে 2টো, অনেকক্ষণ আগে স্নান ধান হয়ে গেছে, একটার সময় স্নান হয়ে গেছে। তো আমি উজ্জ্বলদার দোকানে আবার গিয়েছিলাম, এই দাদা আবার ফোন করেছিল তোজোর জন্য কি বলতো, এই গলায় সেই হচ্ছে অনেকের আমি দেখেছি যে সাদা রঙের একটা জিনিস পরেছে, সেটা আমি জানতাম না। আমি দাদাকে সেদিন বলছিলাম যে এত রোগ বাগে ভোগে, তা বলছিল যে ওই শুয়োরের দাঁত পাওয়া যায়, ওটা পরিয়ে দিতে পারো। আমি বলছি দাদা সাদা রঙের দেখি সবাই পরে, বলছে ওই তো ওইটাই। আমি বলছি আচ্ছা ওটা শুয়োরের দাঁত, আমি তো জানতাম না। বলছে হ্যাঁ, দিয়ে ওই তোজোর পাপা নিয়ে এসেছিলো কিনে, 100 টাকা নিয়েছিল, ওটা 200 টাকা বলছিল, 100 টাকা নিয়েছিল, ওই দোকান কোথায় পাওয়া যায় ওখান থেকে এনেছিল, দিয়ে ওটা বাঁধিয়ে দিয়ে দেওয়া হলো। ওই রূপোটাও 470 টাকা রূপো লাগলো, আর 100 টাকা 570 টাকার মধ্যে ওটা কমপ্লিট হয়ে গেছে। বললো এটা পরিয়ে রাখবো, রোগ বাগে প্রচণ্ড ভোগে তো এটা দিলে খুব ভালো। বলছে আমি অনেক বাচ্চাদের দেখেছি ওটা পড়তে, আর ওটা শুয়োরের দাঁত, আমি তো সেটা জানতাম না। বলছে হ্যাঁ, আরে দাদা এমনি অনেক কিছু জানে, বললো ওটা পরিয়ে দিবো। আর ওই রূপোর হার তো ওর বললাম তো ছোটোবেলায় 3টে 4টে রূপোর হার ওর এখনও আছে, দুটো এখনও আছে মনে হয়, দুটো না তিনটে। তো ওই একটা পরিয়ে দেওয়া হয়েছে। এমনি হচ্ছে স্কুলে অ্যালাউ করবে কিনা জানি না, রূপো তো হয়তো অ্যালাউ করবে, কোনো অসুবিধা নেই, তো পরিয়ে দিয়েছি। তো চলো দেখি এবার খাওয়া দাওয়া করে নিয়ে। আর এই যে বাবু এখানে ঘুমালো, এখন বোন ঘুম পাড়ালো আবার। আর বাবুর জন্য একটা ওই সোনার হচ্ছে তোমার একটা বিট কেনা হয়েছে, বিট তো না পুরো তো না, মানে বিটের ওই সামনেটা, এই যে যেমন ব্রেসলেটের সামনেটা শুধু ওইটুকু। তোমাদেরকে তো ভিডিওতে দেখিয়েছি, আর দেখাবো খুনি পরে, আবার ওকে পড়াবে যখন বাবুকে, আজকে একবার পড়িয়ে তোমাদেরকে দেখাবো। তোমার বোনকে বললাম বোন এই পারলাম, এই এখন দিলাম, তুই পারলে পরে চেনটা করে নিস, কারণ প্রচুর দাম তো সোনার, ওই 13,000 টাকা মতো নিল, 13,106 টাকা হয়েছিল। তো ওই দিলাম। আর হচ্ছে ও তোজোকে ছোটো ছিল যখন তোজো সোনার বালা পরতো, ওটা বোন করে দিয়েছিল। ওর তো অনেক সোনার জিনিসই আছে, মার হার, সোনার হার, লকেট তোজোকে দিয়েছিল, আমার দিদি বিট করে দিয়েছিল বাজু, মানে আমি যেরকমটা দিলাম ওরকম চেন সমেত পুরো। তারপরে হচ্ছে তোমার আংটি আছে, ও ঠাকমা ঠাম্মি আংটি দিয়েছিল তোজোর ঠাম্মি, আর একটা আংটি আমার ছোটো যা হচ্ছে দিয়েছিল, ওকে ওই জন্মদিনে আমি দিয়েছিলাম আংটি করে রাজকে, ওই জন্য ও একটা আংটি আবার দিয়ে দিয়েছে, করে দিয়েছে তোজোকে। মানে ওর যত সোনার জিনিস সব এখান থেকেই বেশি পেয়েছে আর কি। ওর তো অন্নপ্রাশন হয়েছিল না, অন্নপ্রাশন হবে, ডেট ফেটও ফিক্সড হয়ে গেছিলো, কিন্তু আমার শাশুড়ি মা মারা যায় তখন, তো সেই জন্য অন্নপ্রাশন ওর হয়নি। আর হচ্ছে তো সেই জন্য বাবুকে ওই করে দিয়েছিলাম, ও ধরো দিয়েছিল সোনার বালা, করে তো দিতেই হবে না। ওরম বলবে নেবো না নেবো না নেবো না মানে সবজি না খেলে হয় জানিস।
সবজির মতন জিনিস নেই।
আর এই যে দেখো তোজোর এই যে এই জিনিসটা কিনে নিয়ে এসে দিয়েছি, দেখি বাবা,
পড়া কিনে দিয়ে
এই যে শুয়োরের দাঁত, এইটা আমি অনেকের দেখেছিলাম, তো ওই দাদার।
এটা লাগছে আমার খুঁজলি।
তো চলো ওখানে খেয়ে নিচ্ছি।
আমি ফার্স্ট। দেখো আমার কই কোটা, তোমার কই কোটা।
ঠিক আছে দেখি কত তাড়াতাড়ি ফার্স্ট হও তুমি।
আমার মা দুধ জাল দিচ্ছে,
আমার মার কাছে দুধ পড়বাই পড়বাই পড়বে।
প্রতিদিন দুধ উতলে যায়।
দুধ এমনি এক আধ দিন পড়া ভালো, সেটা শুভ, কিন্তু রোজ পড়লে কি আর সেটা শুভ হয়?
হুম, রোজই দুধ উঠতে যাচ্ছে, রোজই দুধ উঠতে যাচ্ছে না।
দুধ উতলালে এক আধ দিন করলে সেটা ভালো।
খাওয়া দাওয়া হচ্ছে। তোমরা হয়তো ভাববে যে হাঁড়িতে কাঠে রান্না করে নাকি, <laughs> সেই আমাদের ভাতটা কাঠেই রান্না করে নেয়।
ভাত তরকারি ওখানে বেশি করে, কাঠ আছে, গ্যাসেও হয় কাঠেও হয়,
গ্যাসেও হয় কাঠেও হয়।
সব রকম হয়।
আমাদের খোলা থাকলো।
আর এই যে দেখো বাবুটা হচ্ছে বাবার কোলে রয়েছে, বাবা এখন এবার বাজারে চলে যাবে। তো যে জিনিসটা কিনেছি ওটা তো তোমাদেরকে ভিডিওই দেখিয়েছি, ওর জন্য একটা বিট, মানে বিট তো না, বিটের এই যে ব্রেসলেটের যে উপরটা, ওটা তো দেখিয়েছি ভিডিওতে, আর একবার দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে বাজু।
তা বোন একটু এই যে এই হচ্ছে জিনিসটা, দাঁড়াও ওখানে রাখি।
হ্যাঁ, কাঁচি যেন হয় না, কাঁচি যেন হয়।
হয়েছে বাবা, এত কাঁদলে হয় নাকি শঙ্কু, এত কাঁদলে হয় নাকি?
গুটিয়ে দিতে হবে, জামার উপর পরালে হয়।
দাঁড়া হাতা গোতাতে হবে, জামা পরালে হবে না। কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে এখন? আগে সামলে না, আগে সামলে না, আগে সামলে না।
বসো।
সোনাটা যখনই কিছু এই তো, এই তো ভালো হয়েছে, হয়ে যাবে মা।
ও ও ও হ্যাঁ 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 হ্যাঁ,
সুতো ছোট হয়ে গেছে, দাঁড়াও আগে সুতো বড় করো তাহলে। হ্যাঁ সুতো বড় করো, দাঁড়া দাঁড়া পরে দেখাচ্ছি।
আবার পুরো আস্তে আস্তে করে
ওরে বাবা, ওই দেখো ভাই লাগলে হবে না।
ভাই লাগলে হবে না, আমার ভাইয়ের একটু মারি
এই তো ভালো লাগছে, সুন্দর লাগছে বেশ।
না,
মারো না।
আমার সোনা ছেলে, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, ওরে বাবা রে। বাবুটা একটু মানে ওই একটুখানি চাপাচুপু করলে তোজোর মতো চাপাচুপু করলে একটু মানে ইয়ে করলে ছোটবেলায়।
দাও বাক্সটা আমার দিয়ে দাও।
বাহ বাহ বাহ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমার ভালো লাগছে নাকি?
তোমার তো অলওয়েজ ভালো লাগে, তুমি তো ন্যাচারাল।
তোমার ব্রেসলেট আছে, হার আছে, তোমার কত সোনা আছে,
তোমার তো সব আছে, তোমারও তো আছে বাবা, ব্রেসলেট, বাজু, আংটি, চাঁদ, হার, লকেট সব দিদুন দিয়েছে তো, আছে তো।
তোমার চাঁদ।
ব্যাগের মধ্যে কি কি আছে?
মাসিমণি তোমার এই মাসিমণি বালাকর দিয়েছিল। এই যে, এই দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
ভালোই লাগছে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে, হাতের সাথে পুরো ম্যাচ হয়েছে।
খুব সুন্দর লাগছে, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ এটা বড় না, এই এটা। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ওই যে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ পাচ্ছ? আমাদের পুরো বাড়ির কাছেই ট্রেন, ট্রেন, দোকান ঘাট সবই বাড়ির কাছে। সত্যি আমাদের বাড়িটা সেই সুন্দর জায়গায় বললে হবে না। তো এখন বাজে 6:30 বাজে, আর এই যে তোজো সোনা আজকে পুরো 3 ঘন্টা ঘুমিয়েছে, মানে 3:15 ঘুমিয়েছে, 6:15 ডাকলাম, তারপরে উঠলো।
আর 3:30।
হ্যাঁ ওই যাই হোক, 3:30 না, 3:30টার আগেই ঘুমিয়েছিস তুই, গিয়েছিস আর ঘুমিয়ে পড়েছিস। 3টের দিকে শুয়েছি, 3:15-র মধ্যে তুই ঘুমিয়ে পড়েছিস। তো যাই হোক, ও আমি উঠে পড়েছি কটায়, আমি 5:30টার সময় উঠলাম, ওই একটুখানি আধা ঘন্টার মতো ফোন দেখে 4টের সময় ঘুমিয়ে পড়েছি। 5:30 অ্যালার্ম দেওয়া থাকে, উঠে পড়েছি। আর এই যে আমার বোন বোনের সাথে গল্প করছে, আর বাবু ঘুমোচ্ছে, দিয়ে বলছে ভাইও তো তাহলে অনেকক্ষণ ঘুমাচ্ছে মাসিমণি, দিয়ে বলছে যে তোর ভাই 3 ঘন্টার মধ্যে 6 বার, এই 10 বার মনে হয় উঠেছে, 10 মিনিট 5 মিনিট করে ঘুমাবে আর উঠে পড়বে। তো ওই এই ঘুমটা খুব ভালো, ওর ঘুমটা ছোটোবেলার থেকে মানে ও ঘুমায় অনেক বেশি, মানে ওর এত বড় হয়ে গেছে তাও দুপুরে ওর অভ্যাস 3 ঘন্টা তো ঘুমায়, 2.5-3 ঘন্টা ঘুমায়।
দিয়ে মা সিঙ্গারা আনতে গিয়েছিল, সিঙ্গারা নিয়ে আসলো, নিরামিষ ওই গৌর অধিকারীর দোকানের, মানে স্টেশন পার হয়েই।
ভাত দেরি হবে না, যেমনি লাইন, আমি ফার্স্ট।
তো গরম গরম সিঙ্গারা নিয়ে এসছে, নিরামিষই করে আর কি সিঙ্গারা। আজকে তো শনিবার যেহেতু। আচ্ছা তোমার ফার্স্ট দিয়েছে?
হ্যাঁ, আমি আগে কি টাকা জমা দিয়েছি,
এই যে মা নিয়ে এসছে সিঙ্গারা, তো চলো এবার
সত্যি
প্রথম ভেবে আমার দিয়ে
সিঙ্গারা খাওয়া হোক।
কত?
তো চলো দেখি এবারে সিঙ্গারা খাওয়া হোক।
আমার বাড়ি রেখে যা
মুড়ি অল্প করে দাও মা,
দুটো করে দেবো।
অল্প করে দাও মুড়ি, চানাচুর দিতে হবে না।
আচ্ছা না, দিলাম না।
হ্যাঁ, আমি দোকানওয়ালা দিল 5 টাকা।
কি ভিড়, আমি আজ দেখলাম ওর দোকানে ভিড়।
একটা সিঙ্গারা একটু ভাঙবো, ভেঙে বিট লবণ দেবো, দিয়ে তারপরে মাখাবো মুড়ির সাথে।
এবার সেইটা নয়, সেইটা করতে দেবো তুমি, সেইটা করতে ওই সিঙ্গারা খেতে
হ্যাঁ, 5 টাকা বললো, 10 টাকা নেয়।
কি কি জিনিস?
ভালোবাসি,
আচ্ছা ওই সস, সস দিয়ে ভালো লাগে।
ভালো লাগছে তো।
ভালো লাগছে।
শুনতে লেখাই নেই,
ছেলেটা
পিন্টু।
এটা কিন্তু
হুম হুম দাও, ওটা দিবা দাও, কোনো ব্যাপার না।
তাহলে কোথায় রাখো, उधर रखना है।
আরে 504।
এই যে আইপিএল খেলা হচ্ছে।
না তো সকালবেলা গেলেও হয়।
খাচ্ছে।
বাবার জন্য তো রুটি করে রেখে যাবো ওখানে, দুপুরেরটা নিয়ে আসবো ওখানে।
বাবা যখন ওরকম করছে সেদিকে বাবা হোটেল খাইনি, তোরা কিন্তু খেয়ে আসতে পরে।
আমি তাহলে ওই পরোটা নিয়ে এসে খেয়ে তারপর চলে যাবো।
হুম,
তোজো খাও তো? হ্যাঁ।
কত খাও।